nim phuler modhu শেষ হতে না হতেই আবারও নতুন ধারাবাহিকে ফিরলেন নিম ফুলের মধুর প্রধান অভিনেত্রী। গত ৯ মার্চ শেষ হয়ে গেল জি বাংলার তুমুল জনপ্রিয় ধারাবাহিক nim phuler modhu। নিম ফুলের মধুতে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল পল্লবী শর্মা, রুবেল দাস, অরিজিতা মুখোপাধ্যায়, লিলি চক্রবর্তী সহ আরও অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে। nim phuler modhu শেষ হতেই তুই আমার হিরো ধারাবাহিকের মাধ্যমে আবারও নতুন ধারাবাহিকে ফিরেছেন অভিনেতা রুবেল দাস। তবে এবার রুবেল দাসের পাশাপাশি আরও এক জনপ্রিয় অভিনেত্রী নতুন ধারাবাহিকে যোগ দিলেন। ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়, যিনি কৃষ্ণার ভূমিকায় অভিনয় করেছিলেন। তবে nim phuler modhu শেষ হয়েই এবার tetulpata ধারাবাহিকে যোগ দিলেন তিনি। এখন থেকে tetulpata ধারাবাহিকে দেখা যাবে তাকে। সম্প্রতি প্রকাশিত পর্বেই তার উপস্থিতি দেখা গিয়েছে। নিম ফুলের মধুর মতো শেষ হতে না হতেই তার বিপরীত ধারাবাহিক তেঁতুল পাতাতে যোগ দিলেন তিনি। tetulpata আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।